আসসালামু আলাইকুম। দেখেন, এটা কাজ করতে গেলে আমাদের আপনার ডাটাটা সম্পূর্ণ ক্লিয়ার করে নেবেন, মানে আপনি গুগল বলেন আর যেখান থেকে আপনি করেন। এবার আমি যে লিঙ্কটা দিলাম না, ওই লিঙ্কটা জাস্ট আপনি ওখানে ঢুকবেন। সো ঢোকার পরে আপনার এই কাজ করতে গেলে আপনার একটা যে কোনো একটা ওয়ালেট লাগবে। সো আমি ট্রাস্ট ওয়ালেট নিয়ে করলাম, আপনার বিটগেট বা যে দিয়ে করেন, এখান থেকে একটা একটা কাজের জন্য এক একটা করে ওয়ালেট আপনি খুলে নেবেন। সো আমি একটা ওয়ালেট খুলে নিলাম। সো এরপর আমরা জাস্ট এই যে কানেক্ট ওয়ালেট আছে, লগ ইনে চাপ দেওয়ার পর আসলে কানেক্ট ওয়ালেটে ক্লিক করলাম। করার পরে জাস্ট এখান থেকে এই যে আমাদের এখানে নিয়ে গেল। সো এরপর আমরা জাস্ট কানেক্টে চাপ দিলাম, অটোমেটিকলি নিয়ে যাবে। এরপর আবার আমরা ওই যে গুগলে গেলাম, তারপর একটা অপেক্ষা করব। করার পরে এখান থেকে আমাদের এই আবার নিয়ে গেল, কানেক্টে চাপ দেবো। সো আমরা দাঁড়াই থাকবো, কোনো কিছু চাপ টাপ দেবো না, অটোমেটিকলি আমাদের এখান থেকে এই যে লোডিং নিচ্ছে, এখানে স্কিপে চাপ দেবো। দেওয়ার পরে এখানে আমরা আবার ওই জায়গায় যাবো। এই দেখেন কানেক্ট ওয়ালেটে জাস্ট এটা একটু লোড নিচ্ছে, এটা এখনই কানেক্ট হয়ে যাবে আর কি। সো একটু অপেক্ষা করবেন এখানে। সো অপেক্ষা করার পরে এই দেখেন আপনার ওই যে লগ ইন আছে না, লগ ইন এখানে ওয়ালেট কানেক্ট হয়ে গেল। এবার আমাদের যে মূলত কাজটা আসছিল কি টুইটার দিয়ে কাজ করতে হবে। সো এখানে টুইটার মূলত খুলে নিতে হবে, ট্যাম্প মেল দিয়ে আপনি ইনস্টাগ্রাম যেভাবে খোলেন এগুলোও সেভাবে খুলতে হবে। তো এক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা যা সিবিজিবি একটা ই দেবেন এবং আপনারা এখান থেকে আপনি ট্যাম্প মেল বলেন বা আপনারা ওই যে টেলিগ্রাম থেকে মেল নিয়েও আপনার ট্যাম্প মেলেও করতে পারেন, আপনাদের ইচ্ছা। করার পরে এখান থেকে একটা অ্যাকাউন্ট হয়ে যাবে, হিংসিং একটা যে কোনো একটা অ্যাকাউন্ট, ইনস্টাগ্রাম যেভাবে হয় সেরকম। কোড চাইছে দেখেন, এখান দিয়ে ওই সেম কোড আসবে, সেখান থেকে এই কোডটা নিয়ে আপনি আস্তে করে এই জায়গায় আপনি পেস্ট করে দিবেন। জাস্ট এখানে পেস্ট করে দিলে যে কোডটা জাস্ট ই দেবেন, এই যে কপি করে দিয়ে কোডটা জাস্ট এখানে পেস্ট করে দিলে এই যে আপনার কানেক্ট হয়ে গেল। সো হয়ে যাওয়ার পর আপনারা মনে করেন যে আপনার মনে করেন টুইটার অ্যাকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে। এখানে একটু অপেক্ষা করবেন, টুইটার অ্যাকাউন্ট করতে একটুখানি সময় লাগে, আমি আপনাদের লাইভে দেখাচ্ছি। সো একটু বলতে 2-1 মিনিট, মানে টুইটারই মূলত এই কাজটা, একটু টুইটারটা ক্রিয়েট করতে পারলে এই কাজের 1 মিনিট সময় লাগে না, জাস্ট খালি একটুকুই টুইটার হয়ে গেল, আর কিছু করা লাগবে না। জাস্ট আপনার ওই সেই লিঙ্কে যাবেন, দরকার হলে আবার ওই এত কিছু না হলেও করা যাবে, জাস্ট আপনি ওই সেই লিঙ্কে যাবেন, ওই লিঙ্কে আমি জাস্ট ওই যে এই জায়গা যাবেন, দরকার হলে আরেকবার লিঙ্কটা পাতায় নেবেন, সমস্যা নাই। হয়ে যাওয়ার পর এবার ওই যে ফলোতে ক্লিক করার পর এরকম আসবে, এই যে আপনার এই জায়গায় ই করার পরে কানেক্ট এক্সে চাপ দিবেন, তারপর আপনাকে অটোমেটিক নিয়ে যাবে। এটা জাস্ট অথরাইজ করতে হবে। সো অথরাইজ করার জন্য আপনার একটু অপেক্ষা করতে হবে, একটু মানে লোড নেওয়া নিবে। সো লোড নেওয়ার পরে এই যে আসলে আপনার আস্তে আস্তে লোড নেবে। এই যে লোড নেওয়ার পরে আপনি জাস্ট এই যে এই আপনার এখানে ফলোতে ক্লিক করবেন। সো এই যে ফলোতে ক্লিক করলে আপনার আসলে এই যে 2 পয়েন্ট হয়ে গেল প্রত্যেকটা। এবার এখান থেকে দেবেন, মানে এই টাস্কের উপরে ক্লিক করবেন, আপনার অটোমেটিকলি এখানে নিয়ে যাবে। হ্যাঁ, সো এখান থেকে যাবেন, যাওয়ার পর এই দেখেন, এই যখন 3 পয়েন্ট হয়ে যাবে, মানে করার পর জাস্ট আপনি ওই যে আপনার ওয়ালেট আছে না, ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করলে এইখানে নিচের অ্যাড্রেসটা আপনি নিয়ে রাখবেন এবং তারপরে আপনি জাস্ট এটা ধরে আপনি এই যে শিট আছে, এই শিটে আস্তে করে সাজায় সো এইভাবে রেখে দেবেন। তারপরে আমাকে জাস্ট জমা দিলে আমি এটা করে দেবো, সমস্যা ইনশাআল্লাহ। তো কাজ করতে গেলে আপনার যেটা লাগবে জাস্ট ট্রাস্ট ওয়ালেট লাগবে, আর আপনি টুইটার অ্যাকাউন্টটা করে দিলে আপনার মনে করেন এখান থেকে কাজ ইজি। জাস্ট এরপরে ঢুকে জাস্ট ওই যে আপনার যে ওই কানেক্ট করার পর লগ ইনে চাপ দিয়ে কানেক্ট করার পরে এরপর আমি আস্তে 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 করে আপনি প্রত্যেকটার আপনি যে তিনটা টাস্ক আছে, তিনটা টাস্কে ঢুকে জাস্ট ফলো দেবেন, রিটুইট দেবেন আর ভেরিফাই করে দেবেন, শেষ। মানে কাজ করতে লাগবে সর্বোচ্চ গেলে 10 সেকেন্ড 15 সেকেন্ড। খালি আপনার টুইটার অ্যাকাউন্টটা আপনার জাস্ট একটু কষ্ট করে ক্রিয়েট করতে হবে। এই টুইটারটা ক্রিয়েট করতে পারলে আপনার কাজ 4-5 সেকেন্ডের মধ্যে যায়। সেভাবে কাজ করে ইনশাল্লাহ অনেক অনেক ভালো একটা পেমেন্ট ইনশাল্লাহ।